হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন রায়হান রাফি পরিচালিত Shakib Khan এবং চঞ্চল চৌধুরী অভিনীত বাংলাদেশের upcoming big budget gangster drama ছবি হচ্ছে TOOFAN, যে ছবিটার একটা টিজার কালকে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি অডিয়েন্সের সামনে আনা হয়েছে এবং সেই টিজারটা প্রচুর দর্শক রয়েছেন যাদের খুব ভালো লেগেছে, অসাধারণ মনে হয়েছে এবং আমিও সেই সমস্ত দর্শকদের মধ্যেই পড়ি যাদের খুবই ভালো লেগেছে। আমি টিজারটা অলরেডি রিভিউ করেছি, আমি তো খুব ভালো রিভিউ দিয়েছি, কারণ আমার মনে হচ্ছে সত্যি বলতে বাংলা সিনেমাতে এরকম একটা ছবি টিজার আমরা ভাবতেই পারি না। এটা আমাদের স্বপ্নের অতীত ছিল, এটা আমাদের কল্পনা ছিল, যেটাকে রায়হান রাফি কোথাও একটা বাস্তব করে তুলেছেন। এখন একটা দল এরকমও রয়েছে যাদের কিন্তু মনে হচ্ছে যে এই টিজারটা দেখবার পরবর্তীতে TOOFAN ইয়াশের যে KGF বা KGF টু সেটার থেকে Copy করে তৈরি করা হয়েছে, বা রণবীর কাপুরের যে ANIMAL, সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবি, সেই ছবিটার থেকে Copy করে তৈরি করা হয়েছে, এরকমটা কিন্তু অনেকেই টিজার দেখবার পরবর্তীতে বলছেন। এখন তাদেরকে উদ্দেশ্য করে আমার কিছু বক্তব্য রয়েছে, সেটাই আজকে এই ভিডিওতে আপনার সঙ্গে আমি শেয়ার করব। সবার আগে যেটা বলতে চাই, এই জিনিসটা যে প্রথমবার Shakib Khan এর সঙ্গে বা রায়হান রাফির সঙ্গে বা TOOFAN এর সঙ্গে হচ্ছে, এটা কিন্তু একেবারেই নয়। এরকম জিনিস আমরা এর আগেও বহু ছবির সঙ্গে হতে দেখেছি। আমাদের এপার বাংলায় যদি বলি, আমরা জিতের চেঙ্গিজের বেলায় এই জিনিসটা হতে দেখেছি। সেই সময়ও চেঙ্গিজের পক্ষে আলাদা করে ভিডিও তৈরি করেছিলাম যে এরকম Copy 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 বলাটা একেবারে উচিত নয়। দেবের কাছের মানুষের বেলা আমরা এই সেম জিনিসটা হতে দেখতে পেয়েছি, সেই সময়ও আলাদা করে ভিডিও তৈরি করেছিলাম, কাছের মানুষের পক্ষে কথা বলেছিলাম যে এরকম Copy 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 করা একেবারে উচিত নয়। অনেক সময় কি হয়, ফ্যান ওয়ারের জন্য এই জিনিসটা হয় যে একজন সুপারস্টারের ছবি মুক্তি পেয়েছে, কম্পিটিটর যে সুপারস্টার রয়েছে তার ফ্যানরা কোথাও একটা নেগেটিভিটি তৈরি করবার চেষ্টা করছে, সেই জিনিসটা আমরা দেখতে পেয়েছি এর আগে। এছাড়াও কিন্তু এটা দেখা যায়, ধরুন খাদানের ক্ষেত্রে বলি, খাদান ছবিটা এখন অবধি যেহেতু আসেনি সেভাবে ছবিটাকে নিয়ে নেগেটিভিটি হচ্ছে না, কিন্তু সেই ছবিটারও একটা একটা শুটিং স্পট থেকে দেব নিজের ছবি ছেড়েছিলেন, চেয়ারে তিনি বসে রয়েছেন, সেই পার্টিকুলার ছবিটাকে নিয়েও কিন্তু একদল শুরু করে দিচ্ছে যে এটা কি তাহলে পুষ্পার মতো নাকি, এটা কি তাহলে আল্লু অর্জুনের Copy নাকি, এরকম কথাবার্তা কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখে ফেলেছি। তো খাদানের টিজার এলে কি হবে, খাদানের আরও তিন চারটে পোস্টার এলে কি হবে সেটা ভগবানই জানে। হতে পারে খাদানকেও এরকম সমস্যা ফেস করতে হবে। তো বাংলার ক্ষেত্রে এটা প্রথম নয়, বাংলাদেশের ক্ষেত্রেও এই জিনিসটা কোথাও একটা দেখতে পাওয়া যাচ্ছে যে এটার সঙ্গে মিল, ওটার সঙ্গে মিল, সেটার সঙ্গে মিল। দেখুন, মিল আপনি খুঁজে পাবেন, আপনি যদি মিল কার সঙ্গে রয়েছে না নেই সেটা যদি খোঁজবার চেষ্টা করেন, তাহলে আপনি ম্যাক্সিমাম কাজের মধ্যেই কোনো না কোনো ছবির থেকে একটা মিল, কোনো না কোনো ছবির থেকে একটা ইন্সপিরেশন দেখতে পেয়ে যাবেনই। এবার কেন অ্যান্টিসিপেটেড ছবিগুলোর ক্ষেত্রে এই জিনিসটা হয়, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, যে ছবিগুলোকে নিয়ে দর্শকদের চাহিদা রয়েছে, একটা হাইপ রয়েছে, সেই ছবিগুলোর বেলায় এই জিনিসটা হয়। আজকে সাদা জামা, উপরে একটা কোট আর বড় চুল হলেই, দাড়ি থাকলেই সেটা ANIMAL হয়ে যাচ্ছে না, বা মেশিন গান চালালেই সাউথের একটা ছবির সঙ্গে তুলনা করে দেওয়া, রকি ভাইয়ের সঙ্গে তুলনা করে দেওয়া, এই জিনিসটা ঠিক নয়। মানে আপনি মিল খুঁজে পেতে পারেন বা একটা ইন্সপিরেশন অনেক সময় অনেক ছবির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ইন্সপিরেশন, বড় বড় পরিচালকরা ইন্সপিরেশন নেন। এস এস রাজামৌলির ছবিতে আপনি ইন্সপিরেশন দেখতে পাবেন অ্যাকশন সিকোয়েন্সেসের মধ্যে, লোকেশ কানাগরাজের ছবির অ্যাকশন সিকোয়েন্সেসের মধ্যে আপনি ইন্সপিরেশন দেখতে পেয়ে যাবেন। আজকে সিদ্ধার্থ আনন্দ তার পাঠান ছবিতে কত মিশন ইম্পসিবল থেকে ইন্সপিরেশন নিয়ে কাজ করে দিয়েছে, কত অ্যাকশন সিকোয়েন্সেস সে ডিজাইন করেছে একদম মিশন ইম্পসিবল থেকে তোলা বা কোনো একটা হয়তো অ্যানিমেশন ছবির থেকে তোলা। এই জিনিসটা তো আমরা দেখতে পেয়েছি। এটা ম্যাটার করে সেটা হচ্ছে ইন্সপিরেশন নিয়ে আপনি আপনার ছবিটাকে, গল্পটাকে কিভাবে নিজের রাজ্যের, নিজের এলাকা, নিজের দেশের করে তুলতে পারছেন। লোকেশ কানাগরাজ, এস এস রাজামৌলি সেটা করতে পারেন সাকসেসফুলি, যে কারণে তাদের ছবি দেখে মানুষ এন্টারটেন হয়। তাদের ছবির মধ্যে কী মিল রয়েছে কী মিল নেই এসব খুঁজতে যায় না, তারা যথেষ্ট রেসপেক্টেড অডিয়েন্সের কাছে। সেই জিনিসটা রায়হান রাফি কিভাবে TOOFAN-এর মধ্যে করে তোলেন সেটাই দেখবার ব্যাপার। তিনি যদি ছবিটাকে বাংলাদেশের করে তুলতে পারেন, বাংলার গল্প যদি দেখছি মনে হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবেই না, সমস্যা হওয়ার কথাই নয়, সমস্যার প্রশ্নই কিছু আসছে না। এখন সাকসেসফুলি রায়হান রাফি এটাকে বাংলাদেশের গল্প করে তুলতে পেরেছেন কিনা সেটা তো আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো, সেটা তো আমরা টিজার দেখে কখনো বুঝতে পারবো না, কখনো তো সেটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে একটা দেড় দু মিনিটের টিজার দেখে এরকমভাবে সমালোচনা কেন? মানে আপনি একটা বলতে পারেন যে রায়হান রাফি এখান থেকে ইন্সপিরেশন নিয়েছে, that is quite fine, যে আচ্ছা ঠিক আছে আপনার ইন্সপিরেশন নিয়েছে মনে হয়েছে, আপনি আপনার মতামত প্রকাশ করছেন। কিন্তু যখনই আপনি জিনিসটাকে কপি বলে দিচ্ছেন তখন কিন্তু সেটা এক প্রকারের কোথাও একটা গিয়ে নেগেটিভিটি। বিশ্বাস করুন, একবার যখন আপনি সিনেমা হলে সিনেমাটা দেখতে ঢুকে গেছেন না, এই সব জিনিসপত্র, এই যে চর্চাগুলো, এই যে আলাপ আলোচনা, এটা থেকে কপি সেটা থেকে কপি, এটা তো বিভিন্ন ছবির ক্ষেত্রেই হয়েছে। অডিয়েন্স একবার হলে পৌঁছে গেলে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ওই ছবিটা, ওই ছবিটার চরিত্রগুলো, গল্পটা কেমন, চিত্রনাট্যটা কীরকম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজটা কীরকম হয়েছে, অ্যাকশন সিকোয়েন্সেসগুলো হাই দিতে পারছে কিনা, বা অ্যাকশনটা কতটা বড় স্কেলে শ্যুট করা হয়েছে, এগুলোই ম্যাটার করে যে ওই পার্টিকুলার ছবির ডিরেক্টর কী করেছে, অ্যাক্টার অ্যাক্ট্রেসরা কী করেছে, কিংবা যারা এছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করে তারা জিনিসটাকে কীভাবে পুল অফ করেছে, সেটাই ম্যাটার করে। ওই ছবিটার সঙ্গে মিল আছে কিনা, সেই ছবিটার সঙ্গে মিল আছে কিনা, এটা অ্যাকচুয়ালি অডিয়েন্স ভাবে না। যদি আপনি মাসেদের কথা ভাবেন, তারা কিন্তু হলে গিয়ে এসব ভাবে না। ফলত এই জিনিসগুলো স্টে করবে প্রথম পাঁচ মিনিট, তারপরে এগুলো জাস্ট ম্যাটার করবে না। এই কথা আমি বহু আগের থেকেই বলে আসছি, আরও একবার এই প্রসঙ্গে বলা দরকারি মনে করলাম। এখন এটাও একটা ভেবে দেখবার বিষয়, এই যে KGF ভাইকিংসের থেকে সঞ্জয় দত্তের যে লুকটা KGF টু এর মধ্যে, কপি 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 কত কথা বলা হলো, লাভটা কি হলো? বক্স অফিসে কামাল করে দেখিয়ে দিল, রেকর্ডের পর রেকর্ড ভাঙতে শুরু করে দিল। শাহরুখ খানের জওয়ান রেকর্ডের পর রেকর্ড ভাঙলো, কিন্তু ছবিটা যখন ফার্স্ট লুক এসেছিল শাহরুখ খান পট্টি পরে পট্টি খুলছে, সেটাকে দেখে তো এই ছবির থেকে ইন্সপিরেশন নেওয়া, সেই ছবিটার থেকে কপি, কত কথা বলা হয়েছিল। জওয়ান দেখতে আপনি যেই ঢুকে গেছেন, আপনি নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন, আপনার ওসব মাথায় ছিল নাকি আপনি শাহরুখ খানকে দেখছিলেন, নাকি অ্যাটলি কীভাবে শাহরুখ খানকে লার্জার দ্যান লাইফভাবে প্রেজেন্ট করেছে আপনি সেটা দেখছিলেন? TOOFAN-এর ক্ষেত্রেও মানুষ কিন্তু দেখবে যে Shakib Khan-কে রায়হান রাফি কীভাবে প্রেজেন্ট করেছে, Shakib Khan পারফরমেন্স কতটা ভালো দিচ্ছে। কিন্তু মানতেই হবে যে Shakib Khan-কে রায়হান রাফি যেভাবে প্রেজেন্ট করেছেন সেভাবে Shakib Khan-কে আমরা কেউই দেখতে পাইনি। তার দর্শকরা বোধহয় কোনোদিন ভাবেননি যে Shakib Khan-কে এইভাবে দেখা যেতে পারে। তো সেটা তো ডেফিনেটলি অডিয়েন্সকে চমকে রেখে দিয়েছে, সেই ক্রেডিটটা তো রায়হান রাফিকে দিতে হবে। আর স্টার পাওয়ার, স্টার পাওয়ার থাকলে আপনি এই কপি রেলিগেশন, এটার থেকে ইন্সপিরেশন নিয়েছে কি যাই নেগেটিভিটি করে নিন না কেন, যদি স্টার পাওয়ার থাকে, যদি ছবিকে নিয়ে ক্রেজ থাকে, সে ছবি তো ভাই বক্স অফিসে সফলতা পাবেই। এবং সেই ক্রেজটা কিন্তু TOOFAN-কে নিয়ে রয়েছে, সেই হাইপটা TOOFAN-কে নিয়ে রয়েছে। TOOFAN বাংলাদেশে হিউজ কালেকশন করবে, এ নিয়ে আর সন্দেহ থাকার কথা নয়। কালকে টিজারটা আসবার পরবর্তীতে আগে থেকেই জানা ছিল, কিন্তু কালকে টিজারটা যা এসে গেছে তার পরবর্তীতে আমার মনে হয় এটা নিয়ে দ্বিমত পোষণ Shakib Khan এর অতি বড় হেটাররাও করতে পারবে না। যারা এই ছবিটাকে নিয়ে নেগেটিভিটি করছে তারাও কোথাও একটা হয়তো এগ্রি করবে যে এই ছবিটা ভাই বিশাল বড় ওপেনিং নিতে চলেছে। সত্যি বলছি, স্টার পাওয়ার যদি না থাকে তখনই এই সমস্ত কপি রেলিগেশন হ্যানা ত্যানা ম্যাটার করে বক্স অফিসে। আদারওয়াইজ স্টার পাওয়ার থাকলে এসব জাস্ট কিছু যায় আসে না। পাবলিক যাবে, দেখবে, মস্তি করবে, এন্টারটেন হবে, বাড়ি চলে আসবে, আরও পাঁচজনকে দেখতে যেতে বলবে, এভাবেই ছবি জাস্ট বক্স অফিসে কামাল করে দেখিয়ে দিয়ে বেরিয়ে যাবে। এখন একটাই ব্যাপার, যারা বলছেন যে কপি এক্সেট্রা এক্সেট্রা নেগেটিভিটি, আমি তাদেরকে একটা সিম্পল কথা বলতে চাই। দেখুন, Shakib Khan বা রায়হান রাফি তারা এই যে TOOFAN ছবিটা করেছে, তুফানের মতন ছবি কিন্তু আমাদের এপার বাংলায় আমরা ভাবতে পারছি না, এপার বাংলায় কিন্তু হচ্ছে না। ভেরি অনেস্টলি বলছি, আমরা কিন্তু জাস্ট এই লেভেলটা অ্যাচিভ করতে পারছি না, সেটা তারা দুজন করে দেখিয়েছেন। এখন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি তুফানের মাধ্যমে কিন্তু একটা বিশাল বড় চেঞ্জ আসতে পারে, TOOFAN কিন্তু একটা গেম চেঞ্জার হতে পারে। এই ছবিটা আজকে যদি হিউজ কালেকশন করতে পারে যেরকমটা হবে বলে মনে করা হচ্ছে, তাতে করে কিন্তু বহু সিনেমা হল যেগুলো হয়তো বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, এমনিতেই বাংলাদেশের হলের কি সিচুয়েশান সেটা আমি খুব ভালো মতো জানি, মানে বীভৎস খারাপ অবস্থা কিছু কিছু জায়গায় যেখানে মানুষজন ছবি দেখতে যেতে বাধ্য হয়, সেইটাতে মানে সিনেমা দেখার উপযুক্ত পরিবেশ নয়। সেখানে দাঁড়িয়ে যদি প্রচুর হল খুলে যায় বা যে হলগুলো এক্সিস্টিং রয়েছে সেগুলোর যদি কন্ডিশন বেটার হয়, হয়তো সিটের ব্যবস্থা একটু ভালো করা হলো বা একটা হয়তো এসি লাগানো হলো, একটু দরজা সারানো হলো, যে যাই কিছু, একটা স্ক্রিন বেটার করা হলো, সাউন্ড বেটার করা হলো। কারণ যখনই একটা ছবি প্রচণ্ড পরিমাণে সফল হবে, হলের সিচুয়েশান বেটার করবার কথা কিন্তু হল মালিকরা ভাববেন। তো দর্শকরা আপনারা যারা রয়েছেন তারাই কিন্তু কোথাও একটা বেটার ফেসিলিটিস পাবেন। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি গ্রো করবে, প্রত্যেকে ভরসা পাবে যে আচ্ছা ভালো করে যদি ছবি বানানো যায় সেক্ষেত্রে বড় বাজেট বিনিয়োগ করে সেই বাজেটটা রিকভারও কিন্তু বক্স অফিসে করা যেতে পারে। তো একটা ভরসার জায়গা কিন্তু দরকার, যেটা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভবিষ্যতে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে। সেটা দর্শকদের জন্য এবং ছবির নির্মাতাদের জন্য, সকলের জন্যই কিন্তু বেনিফিশিয়াল। তো TOOFAN কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ছবি, সেই ছবিটার সঙ্গে মানে জোর করে এই জিনিসপত্রগুলো না করলেই বেটার। TOOFAN যদি সাফল্য পায়, আপনারা ভেবে দেখুন রায়হান রাফি এবং Shakib Khan তারা তো ডেফিনেটলি TOOFAN পার্ট টুকে, যেটার ব্যাপারে আপডেট রয়েছে যে TOOFAN হয়তো দুটো পার্টে নির্মিত হচ্ছে, সেক্ষেত্রে পার্ট টুটাকে তারা আরও কত বড় করে পরিকল্পনা করবে আপনারা জাস্ট ভেবে দেখুন। বা যদি এই আপডেটটা মিথ্যে হয়, হয়তো TOOFAN একটা পার্টের এই ছবি দুটো পার্টে আসবে না, সেক্ষেত্রেও রায়হান রাফি তারপরে তো ছবি করবেন, Shakib Khan তো তারপরে ছবি করবেন, সেক্ষেত্রে তারা তো তুফানের থেকে আরও বিগার কিছু দেওয়ার অডিয়েন্সকে প্রচেষ্টা করবে যদি TOOFAN সত্যিকারের সাফল্য পায়। এই যে KGF বা ANIMAL এর সঙ্গে তুলনা করছেন তুফানের, এই দুটো ছবির বাজেট কত আপনারা জানেন? আচ্ছা, Shakib Khan এর তুফানের বাজেট আপনারা কত জানেন? মানে প্রচণ্ড কম। ওই ছবিগুলোর বাজেটের সাপেক্ষে এই বাজেটটা মানে ভাবা যায় না। তারপরেও যে তুলনাটা হচ্ছে এটা কোথাও একটা পজিটিভ, এবং সেটা আমার মনে হয় রায়হান রাফির ক্রেডিট, সেটার জন্য তার কোথাও একটা সম্মান প্রাপ্য, একটা একটা রেসপেক্ট, একটা ভালোবাসা, সেটা সে দর্শকদের থেকে পাওয়াটা ডিজার্ভ করে। এবং আমার মনে হয় সেটা আপনার সকলে দেওয়া উচিত বাংলাদেশের দর্শকদের। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।